গাইজ, আমি শুভেন্দু, আপনারা দেখছেন manna hair style. আজকে আমি একটা ভাইয়ের দাড়ি সেভ করছি, তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সো গাইজ, এখানে যে বড় বড় চুলগুলো আছে এগুলো আমরা ফার্স্ট সেট করে নিচ্ছি। তো গাইজ, দাড়িটা যখন আমি ডিজাইনটা দেবো, ফার্স্ট আমরা এটা কাট করে নিচ্ছি, কাট টাইপের ডিজাইনটা দিচ্ছি আমরা আজকে। দাড়িতে আমরা খুর মারার আগে দাড়িতে আমরা আগে ডিজাইনটা সেট করে নিচ্ছি আগে। নিচেটা যখন কাটবো আমরা ঠিক এইভাবে ইউ শেপভাবে কেটে নেবো আমরা। এই সাইডটা ওই সাইডে যেরকম কাটলাম সেম এই সাইডটাও আমরা কেটে নিচ্ছি। ফার্স্ট আমরা কাঁচি দিয়ে এরকমভাবে সেটিংটা করে নিচ্ছি দাড়িটা। ওই সাইডে যেভাবে আমরা দাগ মেরেছিলাম এই সাইডটাও সেমভাবে আমরা এই সাইডটাও দাগ দিয়ে নিচ্ছি। সো গাইজ, আপনারা দেখতেই পেলেন এই জায়গাটা আমরা ইউ শেপভাবে আমরা কেটে নিলাম। দাড়িটাকে খুব বেশি পাতলা করব না, এই সাইডগুলো ফার্স্ট নিচেগুলো নিচেগুলো হালকা করে এই চুলগুলোকে একটু হালকা পাতলা করে নিচ্ছি। ওই সাইডটাও যেভাবে পাতলা করে নিলাম এই সাইডটাকেও ওইভাবে সেমভাবে পাতলা করে নিচ্ছি এই সাইডটাকেও। সো গাইজ, আমরা কাঁচি দিয়ে হালকা হালকা করে একটু সেটিংটা করে নিচ্ছি দাড়িটাকে। আমরা ঝুলপিগুলো হালকা হালকা করে একটু কাঁচি দিয়ে পাতলা করে নিচ্ছি। সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি, আপনাদেরকেও ঠিক এভাবে কাজটা করে নিতে হবে দাড়িটা সেট দিতে গেলে। গাইজ, থুবনির কাছে আমরা হালকা হালকা করে যেগুলো একটু বেড়ে বেড়ে আছে সেগুলোকে আমরা ঠিক হালকা হালকা করে একটু একটু করে আমরা কেটে নিচ্ছি। খুব বেশি আমরা এই জায়গাটা থুবনি গাছটা বেশি খুব বেশি আমরা পাতলা করব না। গাইজ, আমরা গোঁফটা একটু সেট নিয়ে নিচ্ছি।
সো গাইজ, যখন গোপে যখন সেটটা দিবেন তখন দেখে নেবেন এখানে যে বিটটা আছে বিট বরাবর আমরা ঠিক কেটে নিচ্ছি। খুব বেশি বিটের উপরে ওঠানো চলবে না, তাহলে লুকিংটা দেখতে খারাপ লাগবে। তাই আমরা বিটে বিটে বর্ডারে বর্ডারে করে নিচ্ছি কাজটা। যখন এই সাইডে যখন ঝুলটা যখন রাখবেন, এই সাইডে যখন লেন্থটা রাখবেন, তখন কাঁচিটাকে চাইবেন এরকমভাবে স্ট্রেটভাবে কাঁচিটা ধরে রাখবেন। কাঁচিটা স্ট্রেটভাবে ধরে রেখে এরকম স্ট্রেটভাবে কাঁচিটা চালাবেন, তাহলে দেখবেন গোপটা সুন্দর স্ট্রেট ভাবটা আসবে। ঠিক আমরা যেই পদ্ধতিতে করছি এরকমই পদ্ধতিতে করবেন, তাহলে খুব সুন্দর তাড়াতাড়ি হবে কাজটা এবং জিনিসটা ভালো হবে। সো গাইস, আমরা জল মেরে ফার্স্ট জল মেরে একটু সফট করে নিচ্ছি না এটাকে, যাতে আমাদের চাঁচতে সুবিধা হয়। দাড়িটাকে যখন আমরা সেট দেবো, খুব বেশি এখানটাকে আমরা সরু করবো না, মিডিয়াম করে রাখবো আমরা ঝুলপিটা। খুব বেশি সরু করলে ঝুলপিটা অতটা ভালো লাগবে না দাড়িটা দেখতে। আমরা ঠিক যেরকমভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন কাজটা। আর দাড়িটাকে যখন করবো এই জায়গার দিকে আমরা ক্রসভাবে নামাবো। আমরা ঝুলপিটা এইখান থেকে ঠিক ক্রসভাবে ঠিক টানা নামাবো, হালকা হালকা করে আলতো আলতো করে কেটে নেবো। আমরা এরকমভাবে স্ট্রেটভাবে দাড়িটাকে রাখছি, কোনো এল প্যাটার্নে রাখছি না, এটা পুরো স্ট্রেট ভাবটা নিয়ে আসছি দাড়ির মধ্যে। এখান থেকে এটা স্ট্রেট ভাব করে নেওয়ার পরে আবার এই সাইডটা যখন কাটবেন তখন এরকমভাবে সুন্দর করে এই জায়গাটা হালকা করে আমরা স্ট্রেট করে নিলাম গোঁফের সাইডটা। যখন দাড়িটা করবেন তখন এক সাইড এক সাইড ফিনিশ করে নিয়ে যাবেন, তাহলে দেখবে ভালো হবে। আমরা গলার পোর্শনটা বলেইছিলাম, গলার পোর্শনটা যখন আমরা কাটছি সেই সময়টা ঠিক ইউ শেপটা যখন রাখবেন, ইউ শেপটা মাথার মধ্যে রাখবেন, যেরকম দাগটা দিয়েছিলাম আমরা সেই শেপ বরাবর চেঁচে নিচ্ছি খুদ দিয়ে। সো গাইজ, দেখতে পেলেন এই সাইডটা আমাদের ফিনিশ হয়ে গেছে কাজটা। ওই সাইডটা যেরকম করেছিলাম আমরা সেম এই সাইডটাও আমরা সেমভাবে সেম পদ্ধতিতেই করে নিচ্ছি কাজটা। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। সো গাইজ, যখন এই সাইডে খুঁটটা টানবেন তখন এরকমভাবে কাতভাবে খুঁটটা একটু টানবেন, তাহলেই দেখবেন এরকম স্ট্রেট ভাবটা এসে যাবে।
সো গাইজ, নিচেটা যখন কাটবেন আপনার ক্লায়েন্টকে বলবেন গলার উপরটা একটু এরকমভাবে উঁচু উঁচু করে রাখতে, তাহলে আপনাদের কাটতে সুবিধা হয়ে যাবে কাজটা এখানটা করতে। আর যখন কাটবেন এই একটা নিচ থেকে চামড়াটা টান দেবেন, তাহলে দেখবেন সুন্দর কাটা হয়ে যাচ্ছে। উপর দিকে টান দিলে হবে না, এটা হাতটা সবসময় নিচের দিকে বুড়ো আঙুলের প্রেসার থাকবে, প্রেসার দিয়ে এই জায়গাটা টেনে টেনে কাটতে হবে হালকা করে। সেটিংটা করে নিচ্ছি, খুব বেশি ডাউন করবো না আমরা, অল্পের মধ্যে হালকা করে কাটছি, জাস্ট সেটিংটা করে নিচ্ছি আমরা। এখানটা যখন করছি আমরা কাজটা, এই পোর্শনটা আমরা ভি শেপটা দিয়ে নিচ্ছি। সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন দাড়িটা আমার ফিনিশ দেওয়া হয়ে গেছে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে ভিডিওটাকে শেষ করছি, বাই।